হাই বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল আবার খুব পাস্তা খেতে ইচ্ছা করছিল, তাই জন্য দিদি এখানে পাস্তা করছে। দেখো পাস্তাটা এখানে সিদ্ধ হচ্ছে, দিদি করছে পাস্তাটা। তারপর দেখো বন্ধুরা, দিদি আলু আর বিনস ভেজে নিচ্ছে, পাস্তাতে দেবে বলে ভালো করে ভেজে নিচ্ছে। এখানে দিদিকে বললাম, দিদি তুই কর পাস্তাটা। দিদি বলছিল না তুই কর। আমি বললাম না তুই কর, আমি খাবো। এখানে দেখো বন্ধুরা, তারপরে আলুটা ভাজা হয়ে গেছে। এবারে দিদি লাবিয়ে নেবে আলু ভাজাটা। আর একটু ভালো করে দিদি তেল তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছে। তারপরে দেখো বন্ধুরা, এখানে কড়াইতে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর দেখো বন্ধুরা, এখানে টমেটো দিয়েছে দিদি, একটা একটা টমেটো কেটে নিয়েছে, টমেটোটা দিয়ে দিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছে। দেখো বন্ধুরা অনেক। তারপর দিয়ে দিচ্ছে নুন, নুনটা দিয়ে দিল দেখো বন্ধুরা। তারপর ওখানে তুলে দিয়েছিল পাস্তা। পাস্তাটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছিল পাস্তাটা। তারপর দেখো বন্ধুরা, আমি পাস্তা নিয়ে চলে এসেছি, গরম গরম পাস্তা। তারপর দেখি বন্ধুরা খেয়ে কীরকম লাগে। তারপর দেখো বন্ধুরা, পাস্তাটা খেতে খুবই সুন্দর লেগেছিলো, দিদি করেছিল খুবই সুন্দর করে পাস্তাটা।